গোসাইরহাট উপজেলার পক্ষ থেকে বলতেছি যে আমরা যখন দুই হাজার নয় সালে দুই হাজার নয় সালে আমাদেরকে সরকার সাব ডিলার অনুমোদন দিয়ে তিরিশ হাজার টাকা করে ব্যাংক জামানত নিয়ে আমাদেরকে সাব ডিলার দেওয়া হয়। কিন্তু আমরা সাব ডিলার দিছি এক একটা ইউনিয়নে এক একটা ডিলারের আন্ডারে আমরা নয়জন ডিলার সাব ডিলার ছিলাম। আমরা নয়জন সাব ডিলার কৃষকের মাঝখানে সুন্দরভাবে সুষম বন্টন করে সার দিয়ে আসছি। কিন্তু এখন শুনতেছি সেই আমাদের নয়জন ইউনিয়নের নয়জন সাব ডিলার বাদ দিয়ে তারা তিনজন করে একটা ইউনিয়নের প্রতি ডিলারশিপ দিবে। কিন্তু ভাই আপনারা একটা জিনিস জানেন, নয়জন মানুষের খানা কোনোদিন তিনজনে খেতে পারে না, আর নয়জনের কাজও তিনজনে করা সম্ভব না। আমরা নয়জনের সার বিক্রি বিক্রি করছি খুচরা ডিলার হিসাবে, প্রত্যেকটা সার প্রত্যেকটা কৃষকের ঘরে ঘরে পৌঁছে দিচ্ছি। কিন্তু এখন শুনতেছি নয়জন দিয়ে তারা নয়জনের জায়গায় তিনজন দিয়ে তারা সারা ইউনিয়নের ভিতরে মানে এক ইউনিয়নের ভিতরে সার দিবে। কিন্তু এটা কৃষক মাঠে মারা যাবে। আমরা তো ব্যাংকের থেকে ঋণ নিচ্ছি, আমরা এনজিও থেকে টাকা তুলছি, এগুলো করে আমরা এই ব্যবসা প্রতিষ্ঠান রক্ষা করতেছি। অথচ কৃষকের মাঝখানে আমরা প্রত্যেকটা ঘরে ঘরে যে সার দিচ্ছি, আমাদের একটা সিজন তিন মাস ছয় মাসের একটা সিজন হয়, এই সিজনের ভিতরে আমরা টাকা পয়সা মানুষের মাঝে ইনভেস্ট করি, তারা আমাদের কাছে বাকি বক্কা সার নেয়, আমরা সার আবার যখন সিজন ঘরে ফসল আসে তখন আমাদেরকে টাকা দিয়ে দেয়। এখন বলতেছে আমাদেরকে তারা বাদ দিয়ে দিবে, ঠিক আছে, যাতে করে দুই হাজার নয় সালের নিবন্ধন নিবন্ধন বহাল রেখে দুই হাজার পঁচিশ সালের যে নিবন্ধন করছে নীতিমালা, এই নীতিমালাটাকে পূর্ণ সংশোধন করে, এটা আমি সরকারের কাছে, কৃষি মন্ত্রণালয়ের কাছে, শিল্প মন্ত্রণালয়ের কাছে জোর হাত দিয়ে দাবি দাবি জানাচ্ছি। আমি মোহাম্মদ আফসারউদ্দিন ফকির, যোশীগাঁও, গোসাইরহাট, শরীয়তপুর।